বহির্রাজ্যের পাষণ্ড স্বামী প্রতি রাতে দেহ ব্যবসা করাতো। অবশেষে কয়েক মাস সহ্য করে নিজ গ্রামে ফিরেও শান্তি নেই যুবতী বধূর। বাধ্য হয়ে সুবিচারের আশায় কাঞ্চনপুর থানার দ্বারস্থ নির্যাতিতা বধূ।
কাঞ্চনপুর থানা এলাকার সাতনালার বাসিন্দা যুবতী বধূ বহু আগেই বাবা প্রয়াত হয়েছেন। অসহায় মা মেয়েকে নিয়ে কোনো ক্রমে দিন কাটাচ্ছিলেন। মেয়ে বিয়ের উপযুক্ত হওয়ার পরও আর্থিক অনটনের জন্য বিয়ে দিতে পারছিলেন না অসহায় মা। ফলে মেয়েটিকে আত্মীয় স্বজন সহ কতিপয় পাড়ার লোকজন বিহারের এক যুবক পাণ্ডের রাহুতের কাছে বিয়ের নাম করে ত্রিশ হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দেয় বলে অভিযোগ। বিয়ের পরে মেয়েটি চলে যায় তার স্বামীর বাড়ি বিহারে। অভিযোগ, বিহারে যাওয়ার কিছুদিন পর থেকেই মেয়েটিকে দিয়ে দেহ ব্যবসা শুরু করে স্বামী পাণ্ডে রাহুত বলে অভিযোগ। বিয়েতে দেওয়া ত্রিশ হাজার টাকার জন্য প্রতি রাতে হাজার টাকার বিনিময়ে পর পুরুষের সঙ্গে রাত কাটাতে যুবতী বধূকে বাধ্য করত বলে অভিযোগ। এভাবে কষ্ট করে কয়েক মাস অতিক্রম করে সম্প্রতি সুযোগ বুঝে নিজ গ্রামে ফিরে আসে বধূ। অভিযোগ, এখানে এসেও শান্তি মিলছে না। যারা অর্থের বিনিময়ে বিয়ে দিয়েছে তারা বিভিন্নভাবে নির্যাতন করছে বলে অভিযোগ। বাধ্য হয়ে সুবিচারের আশায় কাঞ্চনপুর থানার পুলিশের দ্বারস্থ হন নির্যাতিতা। অভিযোগ, এখনো পুলিশ তেমন কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। যুবতী বধূ চাইছেন নিজ এলাকায় শান্তিতে বসবাস করতে।
আনার পরে তুই ওখানে আমার এই টাকাটি আমারে বাহরিয়া দে। দেওয়ার পরে বেটা আমারে মানে ব্যবসাতে আমারে লাগায় রাত্রে, মানে অন্য পুরুষরা আনাইয়া কয় এক হাজার টাকা তুই বাহরিয়া দে, তুই ঘুমাইতে হইবে। তারপরে তো এরম করিয়া আমি সাত আট মাস কাটাইছি এখানে এরম কষ্ট করিয়া। ওখন বাধ্য হইয়া আমি বার হইয়া আইছি এখানে, অনেক কষ্ট। আট নয় দিনে আমার লাগছে এখানে আইতে সাতনালার মধ্যে।
সামাজিক অবক্ষয়ের শিকার যুবতী বধূ। সচেতন মহল থেকে দাবি উঠেছে প্রশাসন যাতে সমস্ত কিছু তদন্ত করে অসহায় বধূর পাশে দাঁড়ায়। Bureau report, news today.